এনামুল হক বিজয়ের ম্যাচ ফিক্সিং এর ব্যাপার নিয়ে গুঞ্জন ছড়িয়ে যাবার সাথে আরো একটি গুঞ্জন ছড়িয়েছিল তার বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা নিয়ে। অবশেষে বিসিবির তরফ থেকে জানানো হলো যে বিজয়ের উপর আরোপিত এমন নিষেধাজ্ঞার পদক্ষেপ সম্পর্কে বিসিবি অবগত নয় এবং এই মর্মে তাদের কাছে কোনো প্রকার সরকারি বিজ্ঞপ্তি আসেনি। বিজয়ের এই ইস্যু নিয়ে বিসিবির তরফ থেকে পূর্ণাঙ্গ একটি বার্তা প্রদান করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উদ্বেগের সাথে সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো লক্ষ্য করেছে, যেখানে বলা হয়েছে যে চলমান Bangladesh Premier League T twenty দুই হাজার পঁচিশে দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজির এক সদস্য এনামুল হক বিজয়কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা দেশ ছাড়া বা দেশের বাইরে ভ্রমণের সীমাবদ্ধতা জারি করা হয়েছে। দুর্নীতি বিরোধী কোর্ট সংক্রান্ত আইনি সমস্যা সম্পর্কিত এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিসিবি স্পষ্টভাবে জানাতে চায় যে তারা মিস্টার হকের উপর আরোপিত এমন কোনো পদক্ষেপ সম্পর্কে অবগত নয় এবং এই মর্মে তাদের কাছে কোনো প্রকার সরকারি বিজ্ঞপ্তি আসেনি। বিসিবি ইতিমধ্যে bpl সম্পর্কিত সম্ভাব্য দুর্নীতি বিরোধী উদ্বেগ সম্পর্কে কিছু মিডিয়া কভারেজ পেয়েছে। বোর্ড খেলার সততা এবং আত্ম বজায় রাখার দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। বিসিবি কঠোরভাবে আইসিসির দুর্নীতি বিরোধী কোড মেনে চলে এবং কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি মেনে চলে। বিসিবি দুর্নীতি বিরোধী ইউনিট অব্যাহতভাবে বাংলাদেশের ক্রিকেটের সততার সাথে সম্পর্কিত সব বিষয়গুলো এবং যথোপযুক্ত গোপনীয়তা ও বিবেচনার সাথে সেগুলো সমাধান করছে। চলমান প্রচেষ্টার অংশ হিসেবে বিসিবি এসিউর তদন্তকে আরও সমর্থন করার জন্য একটি স্বাধীন তদন্ত সংস্থা গঠনের প্রক্রিয়াতে রয়েছে। বিসিবি একটি ন্যায্য ও স্বচ্ছ ক্রিকেটিং পরিবেশ নিশ্চিত করতে এবং বাংলাদেশের খেলাধুলায় সততা বজায় রাখতে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে এমন গুঞ্জনের পর এনামুল হক বিজয় নিজেও গণমাধ্যমে মুখ খুলেছেন। তিনি অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন, এসব পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যা। এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকার পর এমন গুজব তার জন্য অত্যন্ত বিব্রতকর ও কষ্টদায়ক বলে জানিয়েছেন তিনি। বিজয়ের মতে ক্রিকেটের প্রতি তার কমিটমেন্ট সবসময় প্রশ্নাতীত, আর ফিক্সিং এর মতো কাজে তার সম্পৃক্ততা থাকতে পারে না।